জয় শচীনন্দন গৌর হরিবোল। জয় জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গদাধর, জয় শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শ্রদ্ধাভরে শ্রবণ করব শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর দক্ষিণ ভারতের প্রেমময় অভিযাত্রার বর্ণনা, যেখানে তিনি একা পদব্রজে জগন্নাথের বিচ্ছেদব্যথা বুকে নিয়ে নাম সংকীর্তনের বিজয়ধ্বজ উড়িয়ে বেরিয়ে পড়েছিলেন, যেখানে প্রতিটি তীর্থে তিনি বিরাজমান ঈশ্বরকে প্রেমে জাগ্রত করেছিলেন। মহাপ্রভু পুরীতে সন্ন্যাস গ্রহণের পর ভক্তদের অনুরোধে কিছুদিন নীলাচলে অবস্থান করেন, কিন্তু তিনি ছিলেন অস্থির। জগন্নাথ দর্শনের পর হৃদয় ছটফট করছিল। তাঁর অন্তরের কথা, নয়নে নয়নে পাই না যাঁরে, তীর্থে তীর্থে খুঁজিব তাঁরে। শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তরের ব্যাকুলতা ও প্রেমভক্তির গভীর অভিব্যক্তি বহন করে। এই শ্লোকটি এক নিঃসীম বিরহের কথা বলে। ভগবান যখন অদৃশ্য হয়ে যান, তখন ভক্তের হৃদয় কাঁদে। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান হয়েও ভক্তরূপে এই বিরহ অনুভব করেছেন। জগন্নাথ দর্শনের পর তাঁর হৃদয় বিচ্ছিন্নতার ব্যথায় অভিভূত হয়। এও বোঝানো হচ্ছে, ঈশ্বরকে শুধু ইন্দ্রিয় বা চক্ষুর দ্বারা দেখা যায় না, তিনি নিজ ইচ্ছায় প্রেমের অনুগ্রহে আত্মপ্রকাশ করেন। যদিও ভগবান সর্বত্র বিরাজমান, তবুও সেই ভগবত অনুভব সহজ নয়। ভক্ত সেই উপলব্ধির সন্ধানেই তীর্থে তীর্থে গমন করেন, যেন প্রেমরসের উপলব্ধি মেলে। বহিরাগত তীর্থভ্রমণ আসলে এক অন্তর্জগতের আত্ম অনুসন্ধান। ভক্ত বাহ্যত যাত্রা করলেও প্রকৃত দর্শন ঘটে হৃদয়ভূমিতে। এ যেন এমন এক হৃদয়বেদনা যেখানে প্রিয়জন হারিয়ে গেছে, আর সাধক অনবরত তাকে খুঁজে ফিরছেন। চোখে দেখা যায় না, তবে হৃদয় দিয়ে খুঁজতে হবে। এটি শুধু চৈতন্য মহাপ্রভুর অনুভূতি নয়, এটি সেই প্রতিটি ভক্তের হাহাকার যে ঈশ্বরকে ভালোবেসে হারিয়ে ফেলেছে, আর আজও নাম জপে, তীর্থ ভ্রমণে, কীর্তনে খুঁজে ফিরছে সেই প্রেমস্বরূপ ঈশ্বরকে। এই ভ্রমণ কেবল এক তীর্থযাত্রা নয়, এটি ছিল প্রেম প্রচার, ধর্মসংলাপ, বৈষ্ণবতত্ত্ব বিস্তারের এক যুগান্তকারী উদ্যোগ। প্রথম গন্তব্য কূর্মক্ষেত্র। এখানে এক ব্রাহ্মণ মহাপ্রভুর দর্শনে বিহ্বল হয়ে যান। তিনি জানতে চান, আমি সংসারী, কিভাবে ভগবত প্রেম পাব? মহাপ্রভু বলেন, গৃহে থাকিয়া যাহা কর হরিনাম লইয়া কর।
শ্রীচৈতন্য মহাপ্রভুর এক মহান শিক্ষার সারাংশ। তিনি দক্ষিণ ভারত ভ্রমণকালে এক গৃহস্থ ব্রাহ্মণের প্রশ্নের উত্তরে এই উপদেশ দিয়েছিলেন। এটি তাঁর ভক্তিদর্শনের মৌলিক বাণী, যা আজও চিরস্মরণীয় ও চিরপ্রাসঙ্গিক। গৃহে থাকিয়া, গৃহস্থ জীবনে, সংসারে অবস্থান করে যাহা কর, তুমি যা কিছু করো, দৈনন্দিন কাজকর্ম, কর্তব্য, হরিনাম লইয়া কর, সব কাজ করো ভগবানের নাম স্মরণ করে, নাম জপ বা নামস্মরণ সহকারে। ভক্তি শুধু সন্ন্যাসীর পথ নয়। এই উক্তি দিয়ে মহাপ্রভু ভক্তিকে সাধারণ গৃহস্থের জীবনে এনে দিলেন। তিনি বুঝিয়ে দিলেন, ভগবানের প্রেমলাভের জন্য জঙ্গল, সন্ন্যাস বা নির্জন ত্যাগ দরকার নেই। দুই, দৈনন্দিন কর্মেই ভগবত সেবা। রান্না, চাষ, ব্যবসা, সন্তান পালন, যে কোনো কাজ হোক, তা যদি হরিনামের সঙ্গে হয়, তবে তা হয়ে যায় ভগবত সেবা। তিন, নামই প্রধান। চৈতন্য মহাপ্রভুর দর্শনে হরিনাম, ভগবানের নাম, হল পরম ধর্ম, পরম যোগ, পরম ধ্যান। যেমন তিনি বলেন, নাম বিনা কিছু নাহি, কালিযুগে উপায়। আজকের ব্যস্ত জীবনে অনেকে ভাবে, আমার সময় নেই ভগবানের জন্য। এই বাক্যটি সেই ভাবনাকে চূর্ণ করে। আপনি যদি অফিসে কাজ করার সময় মনে মনে নাম করেন, বাসন মাজার সময় হরে কৃষ্ণ বলেন, সন্তানকে খাওয়ানোর সময় ভগবানের কথা বলেন, তাহলে আপনি একজন গৃহস্থ ভক্ত, যিনি সংসারে থেকেও পরম পথে চলেছেন। গৃহে থাকিয়া যাহা কর, হরিনাম লইয়া কর। এটি কোনো সাধারণ উপদেশ নয়, এটি চৈতন্য মহাপ্রভুর বিশ্বজনীন প্রেমধর্মের হৃদয়কেন্দ্র। এই বাণী চৈতন্য মহাপ্রভুর দর্শন, প্রেমে, নামেতে ও সংসারে ভগবানের উপস্থিতি অনুভব। নাম করো প্রাণ দিয়ে, কাজ করো ঈশ্বরকে নিবেদন করে। শ্রীরঙ্গম প্রেমের বীজ রোপণ। শ্রীরঙ্গমে বৈষ্ণবদের প্রধান কেন্দ্র। এখানে তিনি ভেঙ্কট ভট্টের গৃহে থাকেন। ভট্টের বিশ্বাস ছিল লক্ষ্মী শ্রেষ্ঠা। মহাপ্রভু বলেন, লক্ষ্মী ভক্ত, রাধা প্রেমস্বরূপা। বৈষ্ণব তত্ত্ব ও ভক্তিশাস্ত্রের এক সূক্ষ্ম অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরে। এটি শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রচারিত রাগানুগা ভক্তি ও প্রেমতত্ত্ব বোঝার জন্য অত্যন্ত মৌলিক শ্লোক। লক্ষ্মী দেবীর ভক্তি। লক্ষ্মী হচ্ছেন ভগবান নারায়ণের অনন্ত সহধর্মিণী। তিনি সর্বদা ভগবানের চরণে বিরাজমান। তাঁর ভক্তি গম্ভীর, গম্ভীরতায় পূর্ণ। নি।
ভক্তিপূর্ণ কিন্তু আত্মরক্ষা ও মর্যাদাবোধ সংযত। তিনি বৈকুণ্ঠলোকের দেবী, যেখানে ভক্তি হয় ঐশ্বর্যভাবপূর্ণ, যেখানে ঈশ্বর সর্বজ্ঞ, সর্বশক্তিমান। দুই, রাধার প্রেম। শ্রী রাধা হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আনুপাতিক, রাগাত্মিকা, সর্বোচ্চ নিঃস্বার্থ প্রেমের রূপ। তাঁর প্রেম সম্পূর্ণ আত্মবিসর্জনমূলক, কোনো অধিকার চেতনা নেই, এমনকি প্রিয়জনের সুখে নিজেকে বিলীন করে দিতে প্রস্তুত।
রাধার প্রেমে নেই বৈকুণ্ঠের গাম্ভীর্য, আছে গোকুলের সরলতা, নিবেদন ও প্রেমোন্মাদনা। চৈতন্য মহাপ্রভু শ্রীমতী রাধার প্রেমকেই সর্বোচ্চ সাধ্য ও সাধনা বলে প্রচার করেছেন। তিনি নিজে রাধার প্রেম উপলব্ধি করতে শ্রীকৃষ্ণ হয়ে জন্মগ্রহণ করেন। রাধার অনুরাগ, সেই প্রেম আমি অনুভব করতে চাই, তাই রাধাভাবে আমি চৈতন্য। লক্ষ্মীর ভক্তি গৌরবময়, স্বর্গীয়, নিয়মমাফিক ঈশ্বর আরাধনা। রাধার প্রেম তীব্র, অগাধ, প্রেমবিহ্বল এক আত্মহারা ঈশ্বর সেবা। লক্ষ্মী ভক্ত, রাধা প্রেমস্বরূপা। এই বাক্যে বোঝানো হচ্ছে লক্ষ্মী হলেন আদর্শ ভক্ত, কিন্তু রাধা হলেন স্বয়ং প্রেমের দেবী। রাধার প্রেম এমন এক উন্মাদনা যেখানে আত্মবিস্মৃত হয়ে ভগবানের জন্যই বাঁচা। এটা কোনো শাস্ত্রীয় ভক্তি নয়, এটি প্রেমের পরম মাধুর্য। ভক্তি লক্ষ্মী, প্রেম রাধা। লক্ষ্মী মানে নিয়মিত আরাধনা, রাধা মানে আত্মার বিলীনতা। এই একটি পংক্তি তাই বৈষ্ণব ভাবনার দুই শিখরকে স্পষ্ট করে তুলে ধরে। ভক্তি হল পথ, প্রেম হল লক্ষ্য। লক্ষ্মী সেই পথচলতি আলো, রাধা সেই প্রেমের পরিণত রূপ। রামেশ্বরম ও দক্ষিণতীর্থ। দেখিলেন রামেশ্বর, লিঙ্গ দর্শনে প্রেমোন্মাদ। রামেশ্বরম শিবের লিঙ্গের তীর্থ। তিনি বলেন, শিব ভক্ত বলিয়া নিন্দা নয়, শিব হরিভক্ত। হরিনামই তার আরাধনা। শিব ভক্ত বলিয়া নিন্দা নয়। শিবের ভক্ত হওয়া কোনো অপরাধ বা অধর্ম নয়। তাঁর উপাসনাকারীকে অবজ্ঞা বা তিরস্কার করা অনুচিত। শিব হরিভক্ত, কারণ স্বয়ং শিব মহাদেব হলেন ভগবান হরির, কৃষ্ণ নারায়ণ, সর্বশ্রেষ্ঠ ভক্ত। তিনি নিজেই ভগবানের নাম, গুণ ও লীলায় সর্বদা নিমগ্ন। হরিনামই তার আরাধনা। শিবজি স্বয়ং হরিনামের জপেই তৃপ্ত হন, কারণ তাঁর আরাধ্যই হলেন শ্রীহরি কৃষ্ণ। তাঁর তপস্যা, ধ্যান, কীর্তন সবই ভগবান হরির জন্য। তাই যে কেউ শিবজির উপাসক, সে যদি প্রকৃতরূপে বোঝে যে শিবজি হরির ভক্ত, তো শিব হরিভক্ত, হরিনামই তাঁর প্রিয়। এই উপলব্ধি থাকলে আমরা শিবের ভক্তি করেও কৃষ্ণপথে স্থির থাকতে পারি। শিবভক্তিকে নিন্দা নয়, ভক্তির গভীর স্তরে সম্মান করতে শিখি। এটাই চৈতন্য মহাপ্রভুর দৃষ্টিভঙ্গি এবং বৈষ্ণবশৈব ঐক্যের সূক্ষ্ম সুন্দর সত্য। মালয়াচল ও কন্যাকুমারী। মালয় পর্বতে উঠিয়া কীর্তনে করিল মহারাস। পাহাড়ের নির্জনে মহাপ্রভু দেহ ভুলে গিয়ে প্রেমরসে নিমগ্ন হন। কন্যাকুমারী, যেখানে কন্যারূপী দেবী তপস্যা করে ভগবানকে পেতে চেয়েছেন, মহাপ্রভু সেই ত্যাগকে শ্রদ্ধা জানিয়ে বলেন, ভক্তির মূলে তপস্যা নয়, প্রেম। মহাপ্রভু যেখানে গেছেন সেখানেই আলোচনা করেছেন ভক্তি কি, কে ভগবান, কিভাবে তাঁর কাছে পৌঁছানো যায়। তিনি বলেছেন, শুদ্ধ হৃদয়ে হরিনাম, এই তো মুক্তির দান। তিনি বৈষ্ণব অবৈষ্ণব ভেদ না করে সবাইকে বলেন, হরি বল, হরি বল। পাণ্ডরপুর ভিঠ্ঠলনাথ দর্শন। পাণ্ডরপুরে গিয়া ভিঠ্ঠল রূপে দেখিলেন শ্রীকৃষ্ণচরণ। এখানে ভিঠ্ঠলনাথ মহারাষ্ট্রের অন্যতম জনপ্রিয় ভগবান রূপ। মহাপ্রভু কীর্তনে নিমগ্ন হয়ে পড়েন। এখানে তিনি এক ভক্ত ব্রাহ্মণকে বলেন, ভগবান রূপে ভেদ নাই, ভক্তির রসেই প্রকট হন। এটি ছিল ধর্মীয় সহিষ্ণুতার এক জ্বলন্ত নিদর্শন। দাক্ষিণাত্যের বৈষ্ণবতত্ত্ব ও প্রভাব। শ্রীরামানুজের আদর্শ অনুসরণকারী অনেক শ্রীবৈষ্ণব মহাপ্রভুর সাক্ষাতে তৃপ্ত হন। তিনি বলেন, সর্বধর্মে এক মন্ত্র, ভগবান নাম। তাঁর কীর্তনের দ্বারা মানুষ কাঁদে, লুটায়, স্তম্ভিত হয়। মহাপ্রভু স্পষ্ট করেন, বর্ণ, জাতি, লিঙ্গ নয়, ভক্তি একমাত্র পরিচয়। গৃহস্থকে ভক্তি নির্দেশ। দক্ষিণে অনেক গৃহস্থ আসে তাঁর কাছে। তিনি বলেন, গৃহে থাকিয়া কর নাম, হরির প্রেম সঞ্চয়। সংসারে থেকেও ভক্ত হওয়া যায়, এই ছিল তাঁর অনন্য বার্তা। এই পুরো ভ্রমণে তিনি সর্বত্র এক কথাই প্রচার করেন, হরিনাম এই একমাত্র সত্য ও মুক্তির পথ। তিনি যেখানে যান, মানুষ তাঁকে ঈশ্বর জ্ঞান করে। কিন্তু তিনি বলেন, আমি দাস, দাসানুদাস। কৃষ্ণ নাম প্রচার করাই আমার ধর্ম। আজ আমরা যান্ত্রিক জীবনে ব্যস্ত, আত্মা তৃষ্ণার্ত। শ্রীচৈতন্য মহাপ্রভুর এই ভ্রমণ আজও বলে, প্রেমই পরম পথ। কথা নয়, হৃদয়ের কান্নাই হোক প্রার্থনা, নামগানই হোক মুক্তির সোপান। জয় শ্রীচৈতন্য, জয় প্রেম অবতার। নিত এই রকম ভাবগম্ভীর ভাষ্য ও গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ব্যাখ্যার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল চিন্তন। আপনার মতামত ও অনুভূতি আমাদের কমেন্টে জানান। শেয়ার করুন হরিনামের প্রেম।